আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি। এই দেখতে পাচ্ছেন ননাসের বাসায় হলো শ্যামাই রান্না করছে, শ্যামাই খাইলাম। আর এর হলো দেবরের বাসায় চলে আসলাম বিকালবেলা, দুপুরবেলা আবার খাওয়া দাওয়া রাত্রে খাইছি ওগুলি। তারপরে দেবর বাসায় আসার পরে যে মাছ আনছে, গুঁড়া মাছ, শাশুড়ি মা, সেই মাছ কুটলাম। আর মেয়ে হলো খেলতেছে, আমার হলো জুতাটা একটা বেল ছুটে গেছে, বেলটা হলো লাগাইলাম। তারপরে যে দেবরের ছেলে হলো ঘুমায় রয়েছে, ভাবলাম আপনাদের একটু দেখাই। আর বিকালবেলা হলো যে শাশুড়ি মা চিতাই পিঠা আনছে, তো পিঠাটা খেতে অনেকই মজা লাগছে। সরষা ভর্তা আর হলো মরিচ মরিচ ভর্তা, শুকনা মরিচ সবাই হলো খাইতেছে, আমিও খাইতেছি।
আরাফাত খাস? মেরুন খাইতাছো?
তাই আমার হলো ঠান্ডা ছিল, সরষা ভর্তাটা পিঠাটা খেতে অনেকই ভালো লাগছে। তো আগে হলো দাম অনেক কম ছিল, এখন সব কিছুর দাম বেড়ে গেছে, তার জন্য হলো পিঠার দামও বাড়ছে। আর এই যে সকালবেলা হলো আমরা চলে যাব দেশে, তার জন্য গরম ভাত, ডাল ভুনা, ইলিশ মাছ ভাজা, মরিচ ভাজা, করলা ভাজি করছে। তাই ভাবলাম সবাই মিলে একসাথে খেয়ে দিয়ে যাই। তো আমরা হলো যাবো গা, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালোভাবে দেশে যেয়ে পৌঁছাতে পারি আর আপনাদের জন্য নতুন নতুন ভিডিও দিতে পারি, আপনারা দেখতে পারেন। তো এখানে বিদায় নিয়ে নিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
মেরুন কান্দে কেন? মেরুন কান্দে। এই যে আরাফাত যাইবো গা, আমরা হলো যাবো গা। না আরাফাত তুমি যাইবা গা? কুয়া দাও, টাকা দাও।
আর বয়লা কো মেহেরনের বয়লা
বললাম না নেই, সুরিয়াল দাম ছিলাম না।
না, বয়লা আনছেন
তাহলে ব্যাগে ব্যাগে খুলে তুইছ না?
এই যে আরো কত টাকা
সাইড ব্যাগে বাইঙ্গা
দেখেন। আর
আমার পানের কাগজটা বারো দিয়া কই
আরাফাতের মতন বানাই হলাম।
আমিও
বলে
হেনে বাটা কুড়ান্দা খোয়া করবো না, কত
খোয়া পড়বো না, আর কোনো জুতাও লাগবে না কিছু।
ওই মার পানে
ধর রাইখা দিলে বান্ধে দিয়া দিস বিপ্লবের কাছে।
ও মা, নাম নামতে
আমরা যাবি না, না সবাই নিয়ে যাইস।
নাম শুনা।
আরাফাতের মতন বানাইতে দিস.
এটা দুইটা আসলে
এনে আমরা যাচ্ছি গা।
এই শুকলা কি আমাগো
হ হ হ,
হ্যাঁ হ্যাঁ,
আ দিয়া দিন না।
এ সবাই নিচে আস্তে আস্তে নেমে যেতেছে। শাশুড়ি আমার পান খাইতেছে। আর আমাদের মনটা খারাপ, আমরা চলে যাব।
আমারও মনটা খারাপ, আমারও মনটা খারাপ।
তোমার মনটা খারাপ কি? তুমি যাইবা গা? এন্দা যাইবা গা, এন্দা যাইবো গা,
আমার নাইনাত করলে আমার একখান থাকলে আমার
এন্দা যাইবো গা, এন্দা যাইবো গা। এরা আমার মায়ের জুতা নাই নাই দেখছেন?
ও মোবাইল
একবার ডাইরেক্ট বাড়ির সামনে নিয়ে যাবো। তাহলে হ্যাঁ গেতে গেলে আবার এই যে দশ টাকা করে বিশ টাকা গাড়ি ভাড়া, এই চারশো টাকা দিয়ে পড়ে যায়। তাহলে আজ সময় আমাকে তিনশো টাকা খরচ গেছে।
হয় দেখুন।
এই যে আমরা সিঁড়িটা হলো নাইমা গেতেছি।
তাহলে আপনার একবার দিব কেডা?
মেয়ের হলো জুতা ছাড়া নিচে পড়ছে না মেহেরুন? এই তে
আর জ্বালাবো না তোর।
আমরা জায়গা না,
সিস্টেম খারাপ।
এই যে তা
এসেছে কেডা?
জায়গা না থাকে সারা জায়গা। টাটা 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 যাবো বা জায়গা জায়গা ও তো নানি তুই যাইতেছ। আমরা হলো বাসের জন্য দাঁড়াই রয়েছি, বাস আসলে বাসে উঠবো। এই দেখেন কি ভিড় রাস্তায়, অনেক যানজটে পড়ে গেছি। বাসের জায়গা আছে আটশো।
সব জায়গায় যায়, বরিশাল জায়গায় বাসে।
দোহার কাছারি ঘাট।
ট্রেন লাগো দিকে না।
অনেক গরম লাগে।